ভাই আজকে যে গরু দেখাবো, গরুর বাচ্চা দেখেন ভাই, গরুর জাত দেখেন, আমার চেহারা দিয়ে গরু, গরুর চেহারা দিয়ে গরু নেবেন, ঠিক আছে? জাত মান দেখে তারপর দাম দর করবেন ভাই। যদি পছন্দ হয় নেবেন, নাহলে নেওয়া লাগবে না ভাই।
হাই কোয়ালিটি গরু থাকবে আজকে সব।
হাই কোয়ালিটি, সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাই। আর এডিএল ভিতর বাচ্চা হবে, আর বাচ্চারা কোয়ালিটিটা সুন্দর করে দেখেন যে গরু কোনো অংশে কমতে আছে কিনা, এটা ক্রস আছে কিনা, ঠিক আছে? তারপর গরু ক্রয় করবেন ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
শুরুতে নতুন উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার, আর আমার ফার্মের নাম বাজি ডেয়ারি ফার্ম।
হুম হুম
মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি, সবাই জানে। আর আমার ফার্মে সর্বোচ্চ ভালো পার্সেন্টে গরু থাকে, এটা আমার মুখের কথা না, বাস্তবে গরুগুলো দেখে লোক দেখে আমার কাছে ইনশাল্লাহ ভালো ভালো কমেন্ট আসে, ঠিক আছে? কিন্তু গরুর পার্সেন্টে হাই হবে।
আচ্ছা আচ্ছা
বাজির ডেয়ারি ফার্ম মানে আগুন কালেকশন, আর সর্বোচ্চ ভালো পার্সেন্টে গরু একমাত্র বাজির ডেয়ারি ফার্মে পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই সপ্তাহে মোট চারটা গরু, তো চারটাই খুবই ভালো পার্সেন্টে গরু হবে।
চারটা গরু থাকবে আজকে।
হ্যাঁ, চারটা গরু থাকবে ভাই।
তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা এখানে।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল ভিজে বাচ্চা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই। বাচ্চাটা সুন্দর করে দর্শক দেখান, এর ভিতর কোনো অংশে ক্রস আছে কিনা, ঠিক আছে?
হুম হুম
আর পার্সেন্টের কোনো কমতি আছে কিনা তাই দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা, এডিএল বীজের বাচ্চা।
এডিএল ভিজের বাচ্চা, আর বাচ্চার কোয়ালিটি দেখেন, মাথাটুকু একদম ছোট, মাথাটা অনেক ভারী, পা হাত পা গুলো একদম খুরগুলা ছোট আর অনেক মোটা মোটা পা হাত পা। হ্যাঁ হ্যাঁ, এটা বয়স আছে আনুমানিক আট মাস হবে ভাই।
বয়সটা কেমন? আট মাস বয়স হবে।
জি জি জি।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
তলার বৈশিষ্ট্যটা খুবই ভালো, সুন্দরকে দেখায় দেন, এখনই মনে হচ্ছে দুধ দোয়ান করা যাবে, আল্লাহ তাআলা দান করেছে, ঠিক আছে? দেখেন।
তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি হ্যাঁ ইনশাল্লাহ।
অপর অপর পিস থেকে যদি একটু দেখাই আমরা, এবং এই পার থেকেও দেখছেন দর্শক,
হ্যাঁ ভাই, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, বললাম কি সর্বোচ্চ পার্সেন্টেজ গরু, একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল গরু ভাই, একদম সীমিত দাম পঁচাত্তর হাজার টাকা ভাই।
খাওয়া দাওয়া একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। দামটা কেমন নেবেন? পঁচাত্তর হাজার টাকা দাম রাখছেন,
পঁচাত্তর হাজার টাকা দাম, কোনো দর্শক দিন যায় হালকা দুই এক হাজার টাকা কম বেশ করে বেচাকেনা করবো, বেশি দরদাম হবে না।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সবাই হয়তো কিছু সম্মানই করবো আর কি।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা।
ভাই পরবর্তী সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, এটাও খুব ভালো জাতের গরু দেখেন, দুটো একই কোয়ালিটির গরু, ঠিক আছে? ওটার থেকে এটা একটু বড় হবে ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটাই সেম ক্যাটাগরি বাচ্চা।
হ্যাঁ, সেম কটা করে বাচ্চা, ঠিক আছে?
এই বাচ্চাটির বয়স কেমন?
এটার বয়স হবে আপনার নয় মাসের মতো ভাই, নয় মাস প্লাস হবে আর কি, ঠিক আছে?
নয় মাসের মতো বয়স হবে। আচ্ছা আচ্ছা, নয় মাস প্লাস বয়স হবে দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই, জি জি।
এবং তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই আমরা,
হ্যাঁ, তলার তলার বৈশিষ্ট্যটা ওটার মতনই ভাই, এটাও দেখেন, ঠিক আছে? দেখেন এখন এই নিপলের কি অবস্থা, বুঝতে পারছেন? খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই।
নিপুল চারটা ঠিক আছে দর্শক।
জি ভাই, জি হ্যাঁ হ্যাঁ
অপর পৃষ্ঠ থেকে যদি একটু দেখ, এই পাশে মাশাআল্লাহ দ্বিতীয় নম্বর গরুর এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, দেখেন সুন্দর করে দেখায় দেন, গরুর কোয়ালিটি খালি দেখায় দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটার দাম তো এটা কোনো দশ এটা পঁচাশি হাজার টাকা দাম তো ভাই।
পঁচাশি হাজার।
হ্যাঁ ভাই, পঁচাশি হাজার টাকা দাম তো ভাই, কিন্তু গরুর জাত মানে দেখবি সর্বোচ্চ পার্সেন্ট হবে, এটা নিঃসন্দেহে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার দুই, এটাও সাইড করে দেন, পরবর্তী গরুটি আমরা দেখ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন,
হ্যাঁ, সিরিয়ালের তিন নম্বর গরুটা দেখেন ভাই, মুন্ডি মাথা, হ্যাঁ শিং এখন ওঠে না, মনে হচ্ছে কি এই গরুগুলো কেউ কেউ মুন্ডি বেচ মুন্ডি করে বেচবে, ঠিক আছে, কিন্তু অরিজিনাল মুন্ডি না, শিং উঠবে ভবিষ্যতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু গরুর জাত মানের দিক দিয়ে সর্বোচ্চ পার্সেন্ট, ঠোঁটটা গোলাপি, মাথাটা গোল, ঠিক আছে। আর গলাটাও চিকন আছে, পা হাতটা এখন মোটা, মাথাটা অনেক ভারী, ডাবল বাড়ি গরু, এক কথায় শেষ, ঠিক আছে। খুব কোয়ালিটি ফুল গরু।
আচ্ছা আচ্ছা এটার বয়সটা কেমন?
হ্যাঁ, এটা বয়স আছে ভাই দশ মাস প্লাস হবে ভাই, এগারো মাসের কাছাকাছি।
দশ থেকে এগারো মাস বয়স হবে।
জি ভাই, জি জি। এরা উলান পাড়া দেখায় দেন দর্শক,
আচ্ছা আচ্ছা,
এরা এখান থেকে দেখেন উলান, ঠিক আছে, সুন্দরকে দেখায় দেন দর্শক, তাহলে বুঝবেন উলান কি অবস্থা।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, দারুণ আছে।
জি ভাই, খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ ভাই,
এই পাশ থেকে যদি একটু, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, সিরিয়ালের তিন নাম্বার গরু।
হ্যাঁ ভাই, সিরিয়ালের তিন নম্বর ভাই।
হিটে আসতে কেমন সময় লাগবে ভাই?
মোটামুটি আর চার চার মাস, সর্বোচ্চ চার মাস।
সর্বোচ্চ চার মাস সময় লাগবে।
জি ভাই, সর্বোচ্চ চার মাস সময় কিন্তু জাত মানের দিক দিয়ে গরু নিঃসন্দেহে লোক নিতে পারবে, খুবই কোয়ালিটিফুল বাচ্চা আছে। এইসব বাচ্চারা দুই একটা খামার রাখলে খামার আশা করতে লসের কোনো সম্ভাবনা হবে না, ঠকবে না ইনশাল্লাহ নিয়ে।
কেমন দাম রাখবেন?
হ্যাঁ ভাই, এটার দাম চাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
দামটা কেমন রাখবেন? এক লক্ষ পাঁচ হাজার।
কিন্তু জাত মানের দিক দিয়ে, জাতের দিক দিয়ে ঠকবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
টাকা যায় হোক, কিন্তু জাত আর মান যে কোনো গরু লিয়ার আগে ডাক্তার দেখা নেবেন তো গরুটা আসলে জাতমান ভালো আছে কিনা, ঠিক আছে, তারপর গরু ক্রয় করবেন।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ সেটাই।
ভাই আমরা এই পাশে সিরিয়াল নাম্বার চার এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, গরুটা দেখা যায় দর্শক, দর্শক গরু কতটুকু চিনে, গরু আগে দেখান, ঠিক আছে, গরু কি বুঝতে পারছেন, অরিজিনাল জাতের বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট ডিএলবিদের বাচ্চা।
হুম হুম মাশাআল্লাহ দর্শক, এটার বয়সটা কেমন আছে?
এটা বয়সে দশ মাস প্লাস, এগারো মাসের মতো হবে ভাই এটাও।
এগারো মাসের মতো বয়স হবে।
জি ভাই, কিন্তু জাত মানের দিক দিয়ে সর্বোচ্চ পার্সেন্ট হবে, নিঃসন্দেহে যে কোনো লোক নিতে পারে, নিঃসন্দেহে।
আচ্ছা আচ্ছা, তিন চার মাস লালন পালন করলে হেঁটে চলে আসবে।
হ্যাঁ ভাই, জি জি। আরে উলান প্রাণা দেখা দেন এখনই কি অবস্থা উলান প্রাণ, হ্যাঁ দেখেন সুন্দর করে লেজটা সরা দেখেন, এবার উলান প্রাণ দেখেন আল্লাহ তাআলা কি দান করেছে এখন, ঠিক আছে, খুবই কোয়ালিটি ফুলে দেখেন, দেখছেন দেখেন।
ওলান পালানো মাশাআল্লাহ দারুণ আছে ওলান পালান, এবং খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল বাচ্চা।
জি ভাই, জি জি ভাই, সুস্থ সবল নাহলে আর মরসা খাবেই না তো, কোনো সময় খাবে না ভাই।
আর
গরু দেখি তারপর গরু ক্রয় করবে আমার কাছ থেকে।
এই গরুটির দাম কেমন রাখবেন?
এটারও দাম চাচ্ছে কোনো দশ, এটাও এক লাখ পাঁচ হাজার টাকা দাম পাবো ভাই, এক লক্ষ পাঁচ হাজার টাকা, কিন্তু জাত মানের দিক দিয়ে নিঃসন্দেহে নিবে, ঠকার কোনো সম্ভাবনা নেই ভাই।
এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই, সমস্যা নেই ইনশাআল্লাহ।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলি, দর্শক গরুগুলা দেখেছে, দেখি কোনো দর্শকের যদি মনে করেন না জাতমান ভালো আছে, যে এই খামার থেকে গরু নিয়ে যায় ইনশাল্লাহ নিবে নিঃসন্দেহে, ঠিক আছে।
হুম হুম
রোগ বালা না, সুস্থ সবল গরু আছে আল্লাহর রহমতে, নিঃসন্দেহে নিতে পারবে। আর কোনো দর্শক যদি আমার খামারে আসে সবচেয়ে ভালো হয়, আসি গরু পছন্দ হবে, দরদাম করবে, কিছু টাকা বায়না করবে। আসলে অনেক দূর থেকে লোকজন আসে টাকা পয়সা নিয়ে আসতে ভয় পায়, সেক্ষেত্রে বলছে আপনি আমার খামারে আসি আমাকে কিছু টাকা বায়না করেন, আমার ড্রাইভার আপনার বাড়িতে আপনার সঙ্গে যাবে, যা গরু পুষে দিয়ে টাকা নিয়ে আসবে, সমস্যা নেই।
হুম আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিন দিয়ে দেবো আপনার number.
Number zero one seven two four zero double six five three eight, এটাই এটা পার্সোনাল।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।